দেখেন, মির্জা আব্বাসও কিন্তু ইদানিং শঙ্কা প্রকাশ করতেছে যে তার নেতাকর্মীরা যদি বেইমানি না করে, দুই নাম্বারই না করে, তাহলে সে ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী, এনসিপি জামাত জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর সাথে মির্জা আব্বাস বিজয় হয়ে আসতে পারবে, এটা তিনি শঙ্কা প্রকাশ করেছে। ঘটনা কিন্তু আওলা দিছে অন্য জায়গায়। নাসিরউদ্দিন পাটোয়ারী কইতাছে যে বিজয়ী হয়ে মির্জা আব্বাসের বাসায় বিরিয়ানি চা নাস্তা নিয়ে যাবে। ঘটনা আসলে কি ঘটছে, ঢাকা আট আসন থেকে একেবারে তুলকালাম লাগাই দিচ্ছে রে ভাই। এখন তো দেখতেছি মির্জা আব্বাস নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে কিছুই না, বড় ব্যবধানে জেতার শঙ্কা রয়েছে। দেখেন ঘটনা কিন্তু এখানে ঘটে নাই, এই ভিডিওটা একটু দেখেন।
আপনি কোথায় এত জমিদারি পাইছেন সেই কোশ্চেনটা আমি রেখে গেলাম। যদি জমিদারি কথায় থাকে, বাংলাদেশে দুই পার্সেন্ট মানুষ জমিদার আছে, যারা দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাফিয়াগিরি করে জমিদার হয়েছে, আর আটানব্বই পার্সেন্ট মানুষ আমাদের সাথে আছে। খেলা হবে দুই পার্সেন্ট মানুষের সাথে আটানব্বই পার্সেন্ট, দেখবে কারা জয়ী হবে। তাদের যারা সাংবাদিক আছেন, আপনারা কি কেউ জমিদার? এখন আপনি ঢাকা আসলেন, আপনাকে একজন বলল যে ঢাকাতে চাঁদপুর থেকে কেউ আসতে পারবে না, নোয়াখালী থেকে কেউ আসতে পারবে না, রংপুর থেকে কেউ আসতে পারবে না, কারণ এখানে শুধু মির্জা আব্বাসে পুরা ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না। মানুষ বারো তারিখে রায় দিবে, রায় দেওয়ার পরে ওনার বাসায় আমি বিজয়ী হয়ে ইনশাল্লাহ বিরিয়ানি নিয়ে এবং চা নাস্তা নিয়ে যাবো।
দেখছেন না কি কইছে? এখানে মূলত গ্যাঞ্জাম লাগছে অন্য জায়গায়। নাসিরউদ্দিন পাটোয়ারী যখন বিএনপির একটি পার্টি অফিসের সামনে প্রচারণা চালাতে যায়, তখন বিএনপির এক পাকনা নেতা কইতাছে যে আপনারা আমাদেরকে গালাগালি করেন, এখন ভোট চাইতে আসেন কে? নাসিরউদ্দিন পাটোয়ারীকে ঘিরা ধরছে, কইতাছে এই এলাকায় শুধু মির্জা আব্বাসের, এখানে অন্য কোনো প্রার্থী চলে না। এভাবে হ্যান ত্যান অনেক কথা বলে পোলাটারে অপমান করছে। এই জন্য এই ভিডিওর মাধ্যমে কইতাছে যে মির্জা আব্বাস বড় লোক, তার এলাকায় যদি কেউ না আসতে পারে, ঢাকায় যদি কেউ না আসতে পারে, এটা তো এটা তো আপনার বৈষম্য হয়ে যাচ্ছে যে সে বড় লোক, তার এলাকায় দেখে কেউ আসতে পারবে না, অন্য কিছু চলবে না, এটা তো বৈষম্য। তাই তিনি উদাহরণ দিয়েছেন ঢাকা শহরে পুরো বাংলাদেশে দুই পার্সেন্ট মানুষ বড় লোক, তারা মির্জা আব্বাসকে সাপোর্ট দিতে পারে, কিন্তু বাকি আটানব্বই পার্সেন্ট মানুষ গরিব, তারা সবাই আমাদেরকে সাপোর্ট দিবে। যার কারণে নাসিরউদ্দিন পাটোয়ারী কইতাছে বিজয় হইয়া মির্জা আব্বাসের বাসায় বিরিয়ানি চা নাস্তা নিয়ে যাবে, খেলা হবে বারো তারিখে। এই বারো তারিখের খেলার জন্য সবাই বসে আছে। ভাই দেখেন, অনেকে প্রাথমিকভাবে জামাতকে বা এনসিপিকে নানাভাবে দোষারোপ করেছে, অনেকে অনেকভাবে বিশ্লেষণ করেছে যে ঢাকায় আট আসনে মির্জা আব্বাসের অপোজিট সাইডে প্রতিদ্বন্দ্বী হিসাবে কি কারণে নাসিরউদ্দিন পাটোয়ারীকে দিয়েছে, এই পোলাটা কি মির্জা আব্বাস অনেক পুরানো রাজনীতিবিদ, কৌশলগত রাজনীতিবিদ, তার সাথে কি পেরে উঠবে কিনা। এখন দেখতেছি খেলা শুরু হওয়ার আগে মির্জা আব্বাস সাহেবকে কপকাত করে দিয়েছে।
জায়গা হাতে নিয়ে নিয়েছে। এখন বারো তারিখে মির্জা আব্বাস খোদ নিজেই এখন আশঙ্কা করতেছে যে এই প্রার্থীর সাথে সাথে সে বিজয় হয়ে আসতে পারবে কিনা। আর নাসির উদ্দিন পাটোয়ারী সম্পর্কে তো আপনারা সবাই জানেন, অনেকে বলতেছে যে প্রথম প্রথম পোলাটারে আমরা বিভিন্ন অদ্ভুত কথার জন্য গালমন্দ করছিলাম, এখন তো দেখতেছি পোলার সঠিক লাইনে আছে। আসলে রাজনীতিটাই এরকম, যখন আপনি যার পক্ষে যাবেন তার পক্ষে সাফাই গাইবেন। যাই হোক, এখন তারা জামাত জোট থেকে প্রার্থী হয়েছে, জামাতের জোট থেকে প্রার্থী হয়েছে, এখন তারা ওইভাবেই কথা বলতেছে। ঢাকা আট আসনে খেলা হবে অফেনে। এই আসনটাতে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই রাজনীতি আপনার নির্বাচন করার কথা ছিল, বিজয় হওয়ার সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি। আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন, তাকে মেরে ফেলা হয়েছে। এখন নতুন করে নাসির উদ্দিন পাটোয়ারী এসেছে, তাকে ঘিরেও মানুষ সম্ভাবনা দেখাচ্ছে। আপনাদেরকে একটা উদাহরণ দিই, দেখেন হিরো আলম কিন্তু ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করছে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীর সাথে, সেখানে হিরো আলম কিন্তু জিতে যেত যদি আওয়ামী লীগ দুই নম্বরে না করত। হিরো আলম কিন্তু জিতে গেছিল, কারণ যখন মানুষ সংকটে পড়ে, আওয়ামী লীগের আমলে এমন সংকটে পড়ছিল মানুষ যে আওয়ামী লীগের শেখ হাসিনার বিপক্ষে যদি একটা কলা গাছও নির্বাচন করে, মানুষ সেই কলা গাছকে ভোট দিয়ে বিজয়ী করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। না, উদাহরণটা কেন দিয়েছি ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন, এটা নিয়ে আর ব্যাখ্যা বিশ্লেষণ করা লাগবে না।